গ্রামের চাচাতো ভাই যখন প্রথমবার কক্সবাজার যায়।
এই নাম সবাই।
আহ, কত সুন্দর কক্সবাজার, দেখে তো আমার মন প্রাণ সব জুড়াই গেছে। এক্ষুনি সমুদ্রে নামতে হবে।
আহ কত সুন্দর কক্সবাজার। এই কক্সবাজার আইলেই তো আমার গার্লফ্রেন্ড গুলোর কথা মনে পড়ে, খুব মিস করি রে তাদের।
আরে বেটা, এত কথা বাদ দে, অভ্র কই গেল? ও তো গাড়ির ভিতরে নাই।
এই বন্ধু আমি এইখানে, এইদিকে তাকা।
আরে বলো, তুই ওইখানে কখন গেলি?
আরে তোদের আগেই তো আমি গাড়ির পিছন সাইড দিয়ে নাইমে চলে আইছি, তোরা তো দেখতেই পাসনি।
এই শালার এই বলদরে নিয়ে তো আর পারলাম না। এই তুই ওই জায়গায় দাঁড়া, আমরা আসতেছি। এই আয়। এই শালার বলদ, এই তুই আমাদের না বইলে চলে এসোস কা? তুই কি এই এলাকার কিছু চিনোস? তোরে আমরা সব জায়গা খুঁজতাছি, কোনো জায়গা পাইতেছি না।
আরে বন্ধু এত সুন্দর জায়গা দেখে আমি তো পাগল হয়ে গেছি, আমি তো মাতাল হয়ে গেছি। সেলফি তোলার জন্য আমি চলে আইছি।
এই বলত, সেলফি তুলবি ভালো কথা, তুই আমাদের বলে আসবি না যদি হারাই যাইতি? তুই তো বেটা এমনিতেও বলত, কিছু বুঝস না।
হ্যাঁ, তুমি ভুল ভাবতেছো বন্ধু, বলদ আমি আগে ছিলাম, কিন্তু এই কক্সবাজারে আসার পরে আমি স্মার্ট হয়ে গেছি, আমি অনেক চালাক হয়ে গেছি। এই দেখো আমার স্টাইল টুক দেখো, মেয়েরা দেখলে একদম পাগল হয়ে যাবে।
তোর এই অবস্থায় কোনো মেয়ে কেন, কোনো কুত্তাও তোর দিক ফিরে তাকাবে না।
ওই ওরে রাখতো, চল আমরা ঘুরে আসি।
আরে চল সবাই, চল চল।
কি রে বন্ধু কই চলে যাচ্ছিস? আমারে নিয়ে যা। কি রে শালারা আমারে ফেলাই রেখে কোন জায়গায় চলে গেল, আর খুঁজেই পালাম না। জায়গাটা অনেক সুন্দর, একটু ছবি তোলার দরকার। এই ভাই ভাই আমার একটা ছবি তুলে দেন তো, আসলে আমার বন্ধুরা আমারে ফেলাই রেখে চলে গেছে।
জি ভাই। ও ছবি তুলে দেওয়া লাগবে?
হ্যাঁ একটু তুলে দেন। আরে না ভাই, পিছনের ক্যামেরাতে তুলে দেন।
আচ্ছা ঠিক আছে।
এমন পোস্ট দেব কক্সবাজার কেন, সারা বাংলাদেশের মেয়েরা আমার দেখে পাগল হয়ে যাবে। আমার নাম সব সুন্দরী সুন্দরী মেয়েদের মুখে মুখে থাকবে। হ্যাঁ হচ্ছে হচ্ছে ভাই, এক জায়গায় একশোটা তুলবেন।
আরে ভাই তুলতেছি তো।
নায়ক শাহরুখ খান, সালমান খান, শাকিব খান, সব খান রে ফেল মারাই দিব আমি, ডিজে অভ্র খান।
কোন বলদের পাল্লায় পড়লাম রে আমি? হালাই মনে হয় ডাইনোসর আমল থেকে উঠে আইছে।
কই ভাই দেখি দেখি কেমন হয়েছে ছবি।
আরে ভাই রাখেন তো আপনার ফোন, আমি আপনার কোনো ছবি তুলতে পারবো না, গেলাম আমি।
বাপ দেখাইয়ে চলে গেল। কত সুন্দর সুন্দর ছবি হয়েছে, আহ কি সুন্দর ছবি। কিরে বন্ধু এটা তোরা কি করলি, আমারে ফেলাই রেখে চলে আসলি কেন?
এই তোরে ফালাই আসবো না তো কি করবো? তুই যে পরিমাণ পাগলামি শুরু করছিস, তোরে আনাটাই তো আমাদের ভুল হয়েছে। তোর সাথে রাখলে আমাদের মান সম্মানই চলে যাবে।
আমারে এইভাবে বলতে পারলি? তোরা আমারে বাড়ির থেকে বলতে পারতিস, আমি তোদের সাথে আসতাম না, তোরাই তো আমারে নিয়ে আসলি। নিয়ে আসার পরে এরকম করতেছিস আমার সাথে।
আরে বন্ধু রাগ করিস নাই, এই জায়গায় বস।
আচ্ছা ঠিক আছে আমি বসতেছি।
এই কি রে, ওই জায়গায় সমুদ্রে যেই মেয়েগুলো গোসল করতেছে ওরাও তো ছোট ছোট কাপড় পরে রয়েছে কে? ওদের কি কাপড় কিনা টাকা নেই? এ বন্ধু, আমার না খুব খারাপ লাগতেছে রে।
কেন তোর আবার কি হলো, খারাপ লাগতেছে কেন?
ওই দেখ না বন্ধু, ওই মেয়েগুলো কত ছোট ছোট কাপড় পরে রয়েছে। চল না বন্ধু, ওদের মনে হয় কাপড় কিনা টাকা নেই, আমরা একটু কিনে দিই।
আরে হালার বলদ, ওদের কাপড় কেনার টাকা নাই সেজন্য ছোট কাপড় পরে নাই। ওরা বড় লোক তাই এটা স্টাইল করছে, বুঝতে পারছস? এটাই ওদের স্টাইল।
এইটা নাকি স্টাইল? হালা, ওর থেকে তো ফকির মিসকিনদের আরো ভালো লাগে। কেমন দেখা যাচ্ছে, সব মানুষ দেখে ফেলতেছে।
এই বলদের বাচ্চা বলদ, তুই কি থামবি নাকি তোর ওই পানির ভিতর চুবাই মারবো?
এই হইছে বন্ধু, চল তো হোটেলে যাই।
কেন, কি হইছে?
আরে বন্ধু আর বলিস না, আমার তো একটু মুত চাইপেছে আর একটু হাগা চাইপেছে।
আল্লাহ রে, এই পাগলটারে লইয়া এই চল, এই চল ওরে মুতাই আনি, এই চল তো।
আহ, হোটেলের বাথরুমটা তো ভালোই সুন্দর মনে হচ্ছে, হাগিয়ে মুইতে মজা পাওয়া নে। যাই টুক করে ভিতরে চলে যাই। বুঝলাম না এই জায়গায় সেই মুতা জায়গাটা কই? মুতা জায়গা তো দেখতেছি না, কোনে মুতবো? মুতা জায়গা কই গেল? এই বন্ধু, এই বলতেছি কি, আমি তো মতবো, কিন্তু এই জায়গায় মুতা জায়গায় কই?
কি হইছে?
মুতা জায়গায় তো পাচ্ছি নে।
আরে ওই জায়গা ওয়াশরুম আছে না, ওই জায়গা মুত।
এই জায়গায় ওয়াশরুম কই বুঝলাম না। এই জায়গায় একটা কুয়োর মতো কি যেন। শালার এত সুন্দর হোটেলে আসলাম, একটা মুতা জায়গা নেই ভালো। এই মতবো কোনে, হাঁকবো কোনে? এই বন্ধু ওয়াশরুম কই? ওয়াশরুম তো আমি দেখতেছি না, এইদিকে আই তো।
দাঁড়া আইতে আসি। শালার বলদ, এই বলদ যে আমি কিসের জন্য কক্সবাজার নিয়ে আইছি। এই শালার বলদ, এই এইটা কি? এই জায়গা তুই মুততে পারস না, হাঁকতে পারস না?
এই এই কুয়োর ভিতরে কি করে হাঁকবে মানুষ? আর এর ভিতরে কি মুতা যায়?
আরে এটা কুয়া না, এটা একটা কমোট, এই জায়গায় মানুষ হাগামুতা করে।
ও আচ্ছা, তা আগে কবি না, ঠিক আছে তাইলে যা, আমি এইখানেই করতেছি। আহ কি গন্ধ রে, এই অশীলে কাজ করা যায়? সি সি সি, কি করলাম এটা? আমার একদম বমি আসতেছে রে, কি করবো আমি? এটা কি সহ্য করা যায়? শালা যে পরিমাণে গন্ধ, দূর বাল আর ভাল লাগে না।
এ কি হইছে?
আরে ওই জায়গায় যে হাগে মতে, এটা তুই আমার আগে কবি না?
কেন, তুই কি করছস?
আরে তুই বলার আগে আমি তো ভাবছি ওইটা কুয়ো, ওই কুয়োর পানিতে মানুষ মনে হয় মুখ ধুই, আমি তো ওই পানিতে মুখ ধুইছি।